অবস্থান করছি ভাঙ্গুড়া থানার গুমানি নদীতে, নৌবাড়িয়া গ্রামের সামনে বয়ে যাওয়া নদী গুমানি নদী। দেখা যাক, নদীতে মাছের উৎসব চলতেছে, বাউত উৎসব। পর্যাপ্ত পরিমাণে মানুষ অবস্থান করছে নদীতে বোয়াল শিকার করার জন্য। যে যার মতো হাতিয়ার অস্ত্র নিয়ে প্রস্তুত মাছ ধরার জন্য। কেউ খরা, নৌকা, খেয়া জাল, পলো, সবাই সবাই অস্ত্র নিয়ে লেগে পড়ছে। পর্যাপ্ত মানুষ, দেখি কেউ মাছ পাইছে কি না, আমরা সেটাই দেখব। সব অনেকেই বসে আছে সুযোগের অপেক্ষা, অনেকে নদীতে কাঁঠা তুলতেছে। সূর্য অপোজিট, এই জন্য ভিডিওটা ভালো আসতেছে না। পর্যাপ্ত মানুষ, সব ভিন দেশের মানুষ, কারুর কাছেই বর্তমানে মাছ দেখতেছি না। এপার ওপার নদীর দুই পারে লোকে লোকারণ। এই যে একজনের মাছ পাইছে, আমরা একটা বয়েল মাছ দেখতে পারছি, একটা বয়েল হয়েছে অলরেডি। ওই যার একজনের এখানে একজন ডবল হিট করছে, বেশি বড় না, হাফ কেজি সাইজের। আর কারোর কাছে এই যে একটা মারছে, সব ভিন দেশি মানুষ। এই যে একটা আইর কাটা মারছে। হ্যাঁ, এই যে কালা, এক দুই কালাকে আমরা সন্ধান পাইছি। আর এক কালা বয়েল মাছ মারতেছে। খেওয়া জাল কম বেশি সবাই মাছ পাইছে। আর কাটা, আর কাটা এটা না গুজো। মুরব্বী বাড়ি কোথায়? চাটমোহর থেকে এনারা আসছে। বাউত উৎসব আমাদের নৌবাড়িয়া গ্রাম দিয়ে বয়ে চলছে গোমানি নদীতে। এসব খরা তুলতিছে, কারুর খরা একটা লাইভ হিট দেখাবো আমরা। কেউ মাছ পাচ্ছে কিনা দেখা যাক। লাইভ হিট নদীতে বাদ দিছে, সেই জন্য সব বাউতের লোকজন চলে আসছে দূর দূর দূরান্ত থেকে। নদীর এপার ওপার মধ্যে নদীতে অনেক পানি, তারপরেও মানুষ দুই পার দিয়ে। আর এক বেচারা কারেন্ট জাল নিয়ে হাজির। এই সময় লাদেমের ফোনটা লাগতো। এই দর্শক সব এলাকার দর্শক এরা, এই জন্য এক গ্রুপ আছে দর্শক এলাকার।
এখন পর্যন্ত কার লাইভ হিট দেখতে পারলাম না।
কত মানুষ।
অলিত কই রে? হ্যাঁ,
আরো আগে দেখবি ব্যান দিলে দৌড় পাচ্ছি কিন্তু দৌড় পাচ্ছি।
শেষ। সবাই আমাদের এরিয়ার বাইরে এখন দূর দূরান্ত থেকে আসছে, যাচ্ছে সামনের দিক। এইভাবে যত দূর পর্যন্ত যায় সবাই যাবে মাছ শিকার করতে করতে। এই যে কাঁঠা তুলতেছে।